আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মেলা বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর দুইটা গাউন নিয়ে। সো একটা হচ্ছে আপনাদের সেই পছন্দের কারচুপি ওয়ার্কের গাউন। ভিউয়ার্স, এটার যে ম্যাটেরিয়াল আপনারা জাস্ট দেখে, মানে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে বোঝানোর ট্রাই করছি যে ম্যাটেরিয়ালটা কতটা প্রিমিয়াম।
এটা দেখেন ওয়ান পিসটা, ওয়ান পিসটা, হ্যাঁ।
এটা কি ওয়ান পিসটা না টু পিসটা? হ্যাঁ, ওয়ান পিসটা। এই যে ওয়ান পিসটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
কাপড়টা খুবই দাম, মানে কোয়ালিটি।
আর এই কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কাপড়, এটা হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবে না। এটা যারা দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে আপনারা ক্যারি করতে চান, এরকম ফেন্সি একটা কালেকশন নিতে পারেন। মানে হয় না অনেক আপনারা সিম্পলের মধ্যে কিছু পার্টি ওয়্যার চাচ্ছেন, হিজাব দিয়ে লেগিংস দিয়ে পরে ফেলতে পারবেন।
হ্যাঁ,
কালার দেখিয়ে দিব ভাইয়া।
এটা আস্তরটার কালার দিয়ে মিলানো আপু, এটার সাথে মিলানো, মানে ম্যাচিং করা আর কি, ম্যাচিং না থাকবে আর কি।
আচ্ছা, ম্যাচিং ইনার থাকবে। হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে ম্যাচিং ইনার। কালারটা খুবই সুন্দর একটা পেঁয়াজি টাইপের পিঙ্ক কালার।
সামনে পেছনে সেম থাকবে। জি
বাকি কি কি কালার আছে ভাই একটু দেখিয়ে দিই।
অবশ্যই আমি দেখাচ্ছি।
আরেকটা আছে, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক অনেক সুন্দর। এই ড্রেসটা মফ পিঙ্ক কালার। এটার কাপড়টা ধরলেই না প্রিমিয়াম একটা ভাব চলে আসে, এটা আপনারা ধরলে বুঝতে পারবেন যেটা যে প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স বা প্রিমিয়াম একটা ডিজাইন, এটা কাপড়টা ধরলেই বোঝা যায়। এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
জি জি, মাত্র 950 টাকা, 50 টাকা, হ্যাঁ।
এটা হচ্ছে চকলেট কালার, দেখেন এটা চকলেট কালারটা বডিতে সেম টু সেম কারচুপি ওয়ার্ক করা, দামটা সেম মাত্র 950 টাকা, অনলি 950 টাকা।
জি, মাত্র 950 টাকা, হ্যাঁ। জি
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম থাকছে মাত্র 950 টাকা।
জি, 950 টাকা, 950 টাকা।
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, প্রাইস সেম মাত্র 950 টাকা।
নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে। জি, 950 টাকা।
লাস্ট কালার ছিল তাই না?
হ্যাঁ, এটা লাস্ট কালার ছিল, হ্যাঁ, এটা শেষ।
আরেকটা দেখাবো হচ্ছে আপনাদের সবার অনেক পছন্দের হুররাম হাতার এই গাউনটা, ঠিক আছে? এটার মধ্যে যে কালারগুলো আছে অ্যাভেলেবেল আমরা দেখাচ্ছি, যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। উইন্টার চলে আসছে, উইন্টার পরার জন্য তো খুবই কমফোর্টেবল এক, আর দ্বিতীয় কথা হচ্ছে উইন্টার মানেই কিন্তু সবাই কম বেশি ঘুরতে যাবেন, সো এরকম একটা গাউন কিন্তু সাথে রাখতেই হবে। হিজাবি নন হিজাবি সবাইকে পরলে খুব ভালো লাগবে। লম্বা পারফেক্ট 54, বডি 36 থেকে 44 পর্যন্ত।
54, হ্যাঁ, বডি ফ্রি সাইজ, 44, 44 পর্যন্ত।
কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, সেম দাম, 950 টাকা মাত্র, 50 টাকা মাত্র।
950 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে মাল্টি কালারের প্রিন্ট করা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে, মাত্র 950 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা চকলেট কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্ট, প্রাইস সেম থাকছে মাত্র 950 টাকা।
চকলেট কালার, জি, মাত্র 950 টাকা।
এটা দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, একদম ছোট ছোট প্রিন্টের, সেম প্রাইস অনলি 950-এ।
জি জি, 950 টাকা।
দেন এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালার, প্রিন্টটাও সুন্দর কালারটাও সুন্দর, দামটা সেম 950 টাকা।
জি, 950 টাকা, 50 টাকা,
এটা দেখেন আরেকটা চমৎকার ব্লু কালার, সেম দাম মাত্র 950-এ।
950 টাকা,
ওকে, লাস্ট যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম থাকছে মাত্র 950 টাকা।
950 টাকা।
সো ভিউয়ার্স, যারা এই কালেকশনটা নিতে চান চলে যাবেন ফ্যাশন মেলা বিডি, সব হচ্ছে 80 ইস্টার্ন 6 তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।